শিলচর শহরতলি বেরেঙ্গায় বালি এবং মাটি মাফিয়াদের অবৈধ কর্মকাণ্ডে অতিষ্ঠ ওই এলাকার মানুষ। গত বছর প্রলয়ঙ্কারী বন্যায় বেরেঙ্গার যে স্থানে বাঁধ ভেঙে ভেসে গিয়েছিল গোটা শহর শিলচর, ওই বাঁধ সংলগ্ন এলাকা থেকেই অবৈধভাবে বালি এবং মাটি খনন করে পাচার করছে মাফিয়ারা। এই অবৈধ কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড মাফিয়া মঞ্জুর চৌধুরী, তাকে মদত যোগাচ্ছে এলাকারই কিছু মানুষ। এদের মধ্যে রয়েছে মোস্তাফা চৌধুরী, টিটন চৌধুরী, বদরুল বরভূঁইয়া, টিপু চৌধুরী, সাদিক চৌধুরী এবং মিনারুল চৌধুরী। গত রবিবারও এসব মাফিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে মার খেতে হয় মমতাজ বেগম চৌধুরী এবং তার ছেলে বাহারুদ্দিন চৌধুরী নামের এলাকার দুই বাসিন্দাকে। মমতাজ তখন তার মেয়ের বাড়ি বেড়াতে যাচ্ছিলেন এবং বাহারুদ্দিন রবিদাস পাড়ায় একটি মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল। এদিকে হামলার সময় মমতাজ এবং বাহারুলকে দুষ্কৃতীদের কবল থেকে রক্ষা করতে গিয়ে মঞ্জুর বাহিনীর হাতে মার খেতে হয় বাহারুলের সম্পর্কিত ভাই রিফজুল আলী এবং সাইদুর রহমান চৌধুরীকেও। মারের চোটে তারাও গুরুতর আঘাতপ্রাপ্ত হন। ঘটনার পর বাহারুল শিলচর সদর থানায় মঞ্জুরদের অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেন, আর এতেই পরিস্থিতি আরও বিগড়ে যায়। দুষ্কৃতীরা রাতে দলবদ্ধভাবে বাহারুলদের বাড়িতে হামলা চালিয়ে তাদের ঘর জ্বালিয়ে দেয়। এ সময় বাহারুলদের বাড়ির নুরুল হোসেন চৌধুরী নামের নাবালক এক সদস্য প্রতিবাদ করলে তাকেও বেধড়ক মারপিট করে দুষ্কৃতীরা। বর্তমানে নুরুল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। অবস্থা সঙ্গীন থাকায় গতকাল বিকেলে তাকে গুয়াহাটিতেই রেফার করা হয়। কিন্তু ঠিক কি কারণেই ভড়কে গিয়ে মঞ্জুরুল বাহিনী মুমতাজদের মারপিট করা সহ তাদের ঘর জ্বালিয়ে দেয়, এবার সেই প্রসঙ্গে আসা যাক। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের বরাদ্দ এক কোটি ষাট লক্ষ টাকায় বেরেঙ্গা ঈদগাহ থেকে বেরেঙ্গা পর্যন্ত একটি রাস্তার কাজের সূচনা হয়েছিল। মুখ্যমন্ত্রী পাকা সড়ক নির্মাণ প্রকল্পের আওতায় কাজটি শুরু হয়, কিন্তু এই রাস্তার কাজ বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল মঞ্জুর বাহিনীর দাপটে। মঞ্জুররা ওই রাস্তাটিকে ব্যবহার করেই তাদের অবৈধভাবে খনন করা বালি এবং মাটি পাচার করছিল। এতেই ক্ষতিগ্রস্ত হচ্ছিল রাস্তাটি। মুমতাজরা এর প্রতিবাদ জানান। মুমতাজদের অভিযোগ ছিল, গত বছর বেরেঙ্গা বাঁধের যে অংশটি ভেঙেই জলের তোড়ে ভেসে গিয়েছিল গোটা শহর শিলচর, তার পাশ থেকে অবৈধভাবে বালি এবং মাটির খনন করছে মঞ্জুর বাহিনী। এর ফলে এলাকায় আবার বাঁধ ভাঙলে সংলগ্ন এলাকার তিন থেকে চারশো পরিবার ভীষণ ক্ষতিগ্রস্ত হবেন।
মানে বালুটা যায় আর কি, এই জায়গাটা হইল একটা বদরুল করি একটা ছেলের জায়গা। তে হে নদীর নিচে যেটা বালু আছে, এটা হে গাড়ি একশো টাকা করিয়া হে কেমনে বেচে। হ্যাঁ, এই বালুটা তারা যখন আমরা নিষেধ বার্তা করি যে তুই এই বালুটা যদি তুই নেস তে তো ফ্লাডে আমরা এফেক্ট করবো। হ্যাঁ, আর হে যেরকম আমরা যেন কই আমরা মুখের কোনো কথা নাই, আপনারা স্পটও আইলে দেখবা তারা কতটুক নিলাইছে। হ্যাঁ, মানে রাস্তায় আর যেটা হে ক্ষুদ্র করছে, এটা ফ্লাড আইলে এটা এফেক্ট হইবই হইব। আমরা যখন এফেক্ট হইব, আমরা মনে করলেন এখানে তিন চারশো পরিবার আছে, এরার তো এফেক্ট হইব প্রথম নম্বর আমরা। এরপরে এই এফেক্টে গিয়া পাইব গিয়া টাউনের মানুষরে। হ্যাঁ, যার কারণে আমরা অনুরোধ রাখছি এসপি স্যারের কাছে বা ডিসি স্যারের কাছে বা আমার himantabiswasarma স্যারের কাছে আমি অনুরোধ রাখিয়া কইয়ার, স্যার আপনি এটা একটা তদন্ত ব্যবস্থা নেন স্যার, নাইলে আমরা এই তিন চারশো পরিবার মানুষ বেসহায় পড়ে গেছি স্যার।
তার উপর বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে শুরু হওয়া রাস্তাটিকে ব্যবহার করে এসব অবৈধ বালি এবং মাটির পাচার করতে থাকায় রাস্তাটিও ভেঙে যাচ্ছে। ব্যাস, এই ছিল মুমতাজদের অভিযোগ। আর এর প্রতিবাদ করতে গিয়ে মাফিয়া মঞ্জুর বাহিনীর রোষে পড়তে হয় তাদের। গত রবিবার হামলার পর মুমতাজরা পুলিশের দ্বারস্থ হলে পুলিশ তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। আর এই সময় মাফিয়ারা দলবদ্ধভাবে মুমতাজদের ঘরে হামলা চালিয়ে তাদের ঘর জ্বালিয়ে দেয়। কিন্তু ঘটনা এত দূর গড়ানোর পরও কার্যত কোনো ব্যবস্থাই পুলিশ নিচ্ছিল না বলে অভিযোগ মুমতাজদের। তারা থানায় মামলা করেন, দ্বারস্থ হন পুলিশ সুপার নোমাল মাহাতুর। অভিযোগ জানান স্থানীয় বিধায়কের কাছে, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
আজকে বেরেঙ্গার যে রবিদাস পাড়ার এই মাফিয়ার লগে যে আমরা গন্ডগোলটার সমস্যাটা কি, এই নদীর তেনে বালু আর মাটি উঠাইয়া আপনার এই টাউনের মানুষ এই এই কারণে এফেক্টেড হইব। আমরা তো এখানে নদীর পারে আমরা বাড়ি, এখানে চারশো ফ্যামিলি রবিদাস আছে, আমরা অন্তত পক্ষে আরও তিনশো ফ্যামিলি মুসলিম ফ্যামিলি আছি। আমরা আমি এসপি মহোদয়কে বলছি যে স্যার আপনি ফিল্ড ইনকোয়ারি করেন, এইটা নদীর অবস্থাটা কি অবস্থা হয়েছে এবং রাস্তা নদী কোনটা চিনা যায় না, নদীর সব বালু উঠাইয়া একদম সমান করে দিয়েছে, একদম গর্ত দেখলে আপনি বলছি, আমি এসপি মহোদয়কে বলছি, রিকোয়েস্ট করে বলছি স্যার আপনি ইনকোয়ারি করুন।
পরবর্তীতে মুমতাজরা দ্বারস্থ হন মিঠুন নাথ নামের এক সমাজসেবীর। মিঠুন ফোনে ঘটনা অবগত করেন শিলচর সদর থানায়। পরে সদর ওসি বাহিনী নিয়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, কিন্তু অভিযুক্তরা এখনো খোলা আকাশের নিচে উন্মুক্ত। পুলিশ তাদের ধরতে উদ্যোগ নিচ্ছে না, অভিযোগ মুমতাজদের। মুমতাজরা আরও জানিয়েছেন, পুলিশ এবং বন বিভাগকে ম্যানেজ করে মঞ্জুর বাহিনী এই অবৈধ কারবার চালিয়ে যাচ্ছে। সম্প্রতিও পুলিশ অভিযান চালিয়ে মঞ্জুরের বাড়ি থেকেই অবৈধ বহু মাদক দ্রব্য বাজেয়াপ্ত করেছিল। তবে মঞ্জুরের টিকের নাগাল পাওয়া যায়নি। মঞ্জুর বাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ডে না বিশ্বাস উঠছে এলাকার মানুষের। এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে আরও ভয়াবহ ঘটনা ঘটে যেতে পারে বলে অভিযোগ করেছেন মুমতাজরা। অবিলম্বে দুষ্কৃতীদের আটক করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিক পুলিশ প্রশাসন, চাইছেন মুমতাজদের পরিবারের সদস্য সহ বেরেঙ্গা এলাকার আমজনতা। এখানেই উল্লেখ করা যেতে পারে, গত বছর দেড়েক আগেই মধুরবন্দের শিশু আয়ান মঞ্জুর বরভূঁইয়া হত্যাকাণ্ডের সময়ও পুলিশের আগে থেকে অভিযোগ জানানো হয়েছিল। সেবারও একটু বিলম্বে পুলিশ পদক্ষেপ নেওয়ায় এই পৃথিবী থেকে চিরবিদায় নিতে হয় আয়ানকে। দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপে চিরতরে নির্বাপিত হয়ে যায় আয়ানের জীবনদীপ। বেরেঙ্গায়ও কি একই ধরনের ঘটনা ঘটুক এমনটাই কি চাইছে পুলিশ প্রশাসন? প্রশ্ন আম জনতার। Bureau report, Barakbani news network.
আমি কই আমি একদিন রবিবারে একদিন ছোটো মেয়ে ছোটো মেয়ের বাসায় যাইয়া ছোটো মেয়ের বাসায় যাওয়ার পরে হে বালু টানের গাড়ি দিয়া, তখন তার মঞ্জুর দিয়ে আমি কইলাম মঞ্জুর বাবা তোরা লামো চাইন লামিয়া তোরা যে বালু যে নিকা নেরা যে রাস্তা যে নষ্ট করে দেয়, আর আমি লোক আমরা আটতে পারি না, ছেলেরাও আটতে পারে না, বাচ্চাই স্কুল যেতে পারে না, বৃষ্টি দিয়ালে ফাঁক হয়ে যায়।
ও দুলা বালুর কারণে। তা আমি তারা ওরম কইছি, কইতে সবাই হ্যাঁ ওইটা কইছে তুমি কিতা মাতি যায়, তুমি কিতা বেটি কই আমার খারাপ বাসা কইছে, কইয়া ডান্ডা লইছে, ডান্ডা লই আমার এখানে একটা বাড়ি মারছে, এরপরে পায়ে মারছে একটা বাড়ি। এটা দেখাইতে পারি না আপনারা ভা ফুলি আমি আটতে পারেন না, রোজা ধরতে পারেন না, অত অত আমি ওরকম আমরা এর কারণে বাসবাস করি আর নি। তো ডিসি কাছে কইলাম, এরপরে এমপি সাহেবের কাছেও কইলাম, সবার কাছে কেউ বিচার করে না। তো আজকে দশ দিন হয়ে আসছে, তো যেন তারা যেন আমরা কোনো তারা রেস্ট হয় না এখানে। কিতা কারণে আমি বয়স্ক মানুষ, আমি বালা মাত মারছি না, আপনারা খারাপ মারছি। ওরা মেয়ে লোকের হয়ে হাত উঠাইছে যখন আপনারা কোনো কিছু আবু করতে করলে পারলে না।